সৎসঙ্গ। এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক শ্যামল বসাক দাদাকে। দাদা Joyguru.
হ্যাঁ, Joyguru, শোনা যাচ্ছে?
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এখানে উপস্থিত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীগণ, ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় দাদা মায়েদের সবাইকে জানাই আমার আনন্দিত সশ্রদ্ধ Joyguru. পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই ধরাধামে এসেছেন কলিযুগে। তিনি আমাদের প্রতি প্রত্যেকের ভালো থাকার জন্য যে বিধানগুলো দিয়ে গেছেন, তিনি বলেছেন সেগুলো 10,000 বছর চলবে। এই 10,000 বছর পর্যন্ত আর কোনো অবতার পুরুষ আসবেন না। তাই তিনি আচার্য পরম্পরা শুরু করে গেছেন। এই 10,000 পর্যন্ত চলবে হচ্ছে আচার্য পরম্পরা। আচার্যের বিধিবিধানগুলোই আমাদের মেনে চলতে হবে 10,000 বছর। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, 10,000 বছর পর যদি কেউ আসে তাহলে কি হবে? তখন ঠাকুর বলছিলেন, তাহলে সবাই গিয়ে 10,000 বছর পর যে অবতার পুরুষ আসবেন, আমাদের প্রত্যেকের তার স্মরণ নিয়ে নিতে হবে। এবং প্রতি যুগেই যখন যুগপুরুষোত্তমরা আসে, তারা সে যুগের কিছু বিধিবিধান নিয়ে আসেন, যেটা পালনের মধ্য দিয়ে আমাদের মঙ্গল। আমরা সেইটাকে উপেক্ষা করে যত ভক্তিই দেখাই না কেন, তাতে আমাদের জীবনে প্রাপ্তি কিছু ঘটে না। কারণ ঠাকুরের একটা বাণী রয়েছে, না ধরে পেরিতে বর্তমান অন্ধতময় তার প্রয়াণ। মানে বর্তমান পুরুষ যিনি আসবেন তাকেই ধরে তার বিধিবিধানগুলোই আমাদের মেনে চলতে হবে। এখানে তর্ক বিতর্কের কোনো ব্যাপার নেই। এটা মহাপুরুষ শঙ্করদেবের নাম আপনারা হয়তো অনেকে শুনেছেন। মহাপুরুষ শঙ্করদেব নিজে বলেছেন, হরি ভজি হরি নাম নলয় হাক্কাত, নিজেকে নিজেই করে আত্মঘাত। মানে হরি ভজন করে সাক্ষাৎ হরিকে যে ধরে না, সে নিজেকে নিজে আত্মঘাত করে, মানে আত্মঘাতী হয়। তাহলে সব থেকে বেস্ট বুদ্ধি হচ্ছে যুগপুরুষোত্তম যিনি আসবেন তাকে ধরে
হ্যাঁ, তো বাবা শোনা যাচ্ছে।
চলা। এবং এইটা প্রত্যেক যুগেই যুগপুরুষরা কিন্তু একটা অভয়বাণী দিয়ে দেন যে তাকে ধরে চলাই শ্রেষ্ঠ। যেমন অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে অর্জুন, তুমি সব ভুলে যাও, কিন্তু তুমি আমাকে ভুলো না। এটা সেই জন্য তিনি বাণী দিয়েছিলেন যে সর্বধর্মান পরিত্যাজং মাম একং শরণং ভজ, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষাস্বামী মা শুচ। তুমি সব ভুলে যাও, সব কিছু ত্যাগ করে আমার কাছে চলে আসো, আমি তোমাকে পাপ তাপ তোমার যত বিহিতাদি কর্মফল রয়েছে তার থেকে তোমাকে আমি মুক্তি দিব। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর নিজেও সেটা একটা অভয়বাণী দিলেন যে তুমি সদ্গুরু শরণাপন্ন হও, তুমি সৎনাম মনন করো, তুমি সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি তোমাকে নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই অভয়বাণী যুগে যুগে যুগপুরুষোত্তমরা দিয়ে গেছেন। এবং পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যে শেষ অবতারী বলুন বা অবতারী বলুন বা শেষ, তিনি এই কথাটা কিন্তু ভৃগুমুনির পঞ্জিকায় লেখা রয়েছে যে কিভাবে কিভাবে যে বুদ্ধ, যিশু, মোহাম্মদ, চৈতন্য, রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর এসে শেষ হবে, এটা কিন্তু ভৃগুমুনির পঞ্জিকায় এটা রয়েছে। এবং রামকৃষ্ণর পরেই যে শ্রী শ্রী ঠাকুর আসবেন, শ্রী শ্রী ঠাকুর কিন্তু ভগবান তার মাকে বলেছেন যে মা, ভৃগু কয় আমি নাকি আর জন্মে রামকৃষ্ণ ছিলাম। মানে রামকৃষ্ণের পরবর্তী সংস্করণই হচ্ছে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। কারণ এই যে সদ্গুরু, তারা হচ্ছে সদ্গুরু, তাদের চেনার কতগুলো উপায় রয়েছে। যেমন তাদের সঙ্গে পূর্ববর্তী যিনি মহাপুরুষ থাকেন তার সমস্ত কথাগুলো কিন্তু মিলে যাবে। তার যে বক্তব্য, পূর্ববর্তী যিনি থাকেন তার বক্তব্যের সাথে বর্তমান যিনি আসেন তার বক্তব্যের কোনো বেমিল থাকবে না। এবং তিনি তিনি যা বলবেন তা তিনি নিজে করেও দেখাবেন, এবং তিনি কিন্তু প্রত্যেকটা বৈশিষ্ট্যের পরিপূরণকারী, যেটাকে আমরা বলতে পারি ফুলফিলার the best. হ্যাঁ, এই জন্য তাকে আপুরয়মান বৈশিষ্ট্যপালী বলা হয়। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু তাই ছিলেন। তিনি মানুষের পূর্বজন্মের কথা বলে দিতে পারতেন। তিনি জাতিস্বরের কথা জাতিস্বরের কথাও বলেছেন, আবার পূর্বজন্ম, তিনি নিজেও কিন্তু পূর্বজন্মের কথা বলে দিতে পারতেন। এবং ছোটখাটো দু একটা ঘটনা আমি বলি। এবং তিনি ছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা। আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো পড়েছেন, গোপাল বলে একটা ছেলে ছিল আশ্রমে, সে বাদাম টাদাম বিক্রি করত। পুরুষোত্তম শ্রী ঠাকুর তাকে বললেন, এ গোপাল, তুই বাদাম বেচ, চানাচুর বেচ, কিন্তু লাইনের ওই পারে যে তোর কাজ নাই, তুই রেল লাইনের এই পারে থেকেই যা বিক্রি হয় সেটা করবি। তো গোপাল কিন্তু সেটাই করতো দীর্ঘদিন, বছরের পর বছর সে আর লাইন পার হতো না, লাইনের এই পারে থেকেই সে যা বিক্রি বাট্টা টাটা করতো। তারপর বহুদিন পর তার হঠাৎ মনে হলো যে ঠাকুর তো আমাকে বলেছিলেন বহু বছর আগে, সে তো বহু বছর হয়ে গেছে, সে হয়তো কেটে গেছে, এখন আমি লাইন পার হলে কিছু হবে না। সেই যে লাইন পার হতে গেল, রেলগাড়িতে কাটা পড়ে তার পাটা কাটা গেল। এটা কিন্তু আলোচনা প্রসঙ্গতে রয়েছে। আপনারা অনেকে নাম শুনে থাকবেন, লুৎফর রহমান বলে ঠাকুরের একজন বিশিষ্ট ভক্ত ছিলেন। পরবর্তীকালে তিনি ঠাকুরের ঋত্বিক হয়েছিলেন, লুৎফর রহমান। সে পড়াশোনায় খুব ভালো ছিল, তার ঈশ্বর আল্লাহ এগুলোর প্রতি তার প্রচন্ড বিশ্বাস ছিল। এই লুৎফর রহমানের এক ঘটনা এখন একটু বলবো। ঈশ্বর আল্লাহর প্রতি সে খুব আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ ছিলেন এবং পড়াশোনায় সে খুব ভালো ছিলেন। এবং সে এই ঈশ্বর আল্লাহ দর্শনের জন্য ঘুরে ঘুরে বেড়াতো বলে তার বাড়ির লোক ভাবলো যে অতি অল্প বয়সে একে যদি বিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে হয়তো সংসারে মন তার টানবে। কিন্তু ঈশ্বর জানে যাকে টানে, সংসার কি তাকে টানতে পারে? সংসার কোনোদিন তাকে টানতে পারে না। যাই হোক, তাকে বিয়ে দেওয়া হলো। বিয়ে দেওয়ার পর তার বউ, সে খুব সুন্দরী বউ, বউ তাকে বলল, তুমি তো এখন বিয়ে করেছো, তো এখন তো উপার্জনের কিছু একটা করতে হয়। তখন লুৎফর রহমান বলছে যে সে তো অবশ্যই, কিন্তু চাকরি টাকরি আমার ভালো লাগে না, আমি একটা ব্যবসা না হয় কিছু একটা করব। তখন সেই যে তার যে স্ত্রী তাকে বলল যে শোনো, আমার বাবা কাপড়ের ব্যবসা করে, তুমিও কাপড়ের ব্যবসা করো। আমি বাবার কাছে শুনেছি পাবনার যে শাড়ি, সেই শাড়ি খুব বিক্রি হয় এবং সেই শাড়ি বিক্রি করে প্রচুর লাভ হয়। তো লুৎফর রহমানের কথাটা এটা তার পছন্দ হলো, সে সেটাই ঠিক করবে বলে সে পাবনাতে শাড়ি কিনতে যাবে বলে সে মানে মানসিকভাবে প্রস্তুত হলো। লুৎফর রহমানের অ্যাকচুয়াল বাড়ি ছিল হচ্ছে যশোর জেলা, কোটা গ্রাম, একটা অখ্যাত গ্রাম, সে গ্রাম এখনো রয়েছে। তো সে হঠাৎ ট্রেনে উঠল, ট্রেনে উঠে সে পাবনা যাবে। হঠাৎ যশোর থেকে আমাদের সৎসঙ্গের একজন বিশিষ্ট ব্যক্তি সুবোধ সেন, ডক্টর সুবোধ সেন, তৎকালীন তিনি সরকারি ডাক্তার ছিলেন। সুবোধ সেন ট্রেনে উঠলেন, সে কামরায় একমাত্র লুৎফর রহমান রয়েছে, আর কেউ নেই। তখন লুৎফর রহমান সুবোধদাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় যাবেন? সে সুবোধদা বলল আমি এরকম ঈশ্বরদী স্টেশনে নামবো। তখন সে বলছে, এই লুৎফর রহমান বলছে আমিও তো সেখানে যাব। তারপরে আরো কথোপকথনের মধ্যে সুবোধ সেন তাকে জিজ্ঞাসা করলো যে তুমি সেখানে গিয়ে কি করবে? তখন সে বলল যে আমি এরকম ব্যবসার কাজে যাচ্ছি, এই প্রথম যাচ্ছি। তারপরে আবার লুৎফর রহমান তাকে জিজ্ঞাসা করলো যে আপনি ওখান থেকে গিয়ে কোথায় যাবেন? তখন সুবোধ সেন বললেন যে আমার গুরু ওইখান থেকে আরো কিছুটা দূরে পাবনা হিমায়তপুরে থাকে, আমি সেখানে গুরু দর্শন করতে যাব। তখন লুৎফর রহমানের মনে হলো যে সুবোধ সেন খুব সুন্দর, সুটাম চেহারা, সুশ্রী, খুব সুন্দর দেখতে। তখন তার মনে হলো যে এই মানুষটাই এত সুন্দর দেখতে, তার গুরু কিনা আরো কত সুন্দর। তখন সে একটা লোভ হয়ে গেল তার গুরুকে দেখার জন্য। তখন সে বলল যে আমি কি আপনার গুরুকে দেখতে যেতে পারি? তখন সুবোধ সেন বলছে হ্যাঁ অবশ্যই পারো। তখন বলছে না আমি তো মুসলমান, সেখানে গেলে অসুবিধা হবে না। যাই হোক সেটা পরে গেল, আমি কথাটা সংক্ষেপে বলছি। পরে ঠাকুরের সঙ্গে যখন তার দর্শন হলো, দর্শন হয়ে ঠাকুরকে দেখে ঠাকুরের সেই লাবণ্যময়ী মানে সৌন্দর্য দেখে সে হতবাক হয়ে গেল যে মানুষ এত সুন্দর হয়। পরে কথোপকথনের মাধ্যমে বিভিন্ন কথোপকথন হলো। তার পরের দিন লুৎফর রহমান সকালবেলা আবার ঠাকুরের কাছে গেছে। তখন থেকে ঠাকুরের অন্য আর একটা রূপ। সে ভাবছে যে কাল একটা রূপ দেখলাম, আজকে আরেকটা রূপ। তখন সেখানে লুৎফর রহমান বলছে, আমি তো মুসলমান, আমি কি এখানে নামাজ পড়তে পারবো? তখন ঠাকুর বলছে, হ্যাঁ অবশ্যই পারবে, তুমি তোমার যা বিধিবিধান তুমি এখানে পালন করতে পারবে। তবে লুৎফর রহমান চলে এলো, পরে আরেকবার গেল। তখন ঠাকুর তাকে হঠাৎ বলছে, এই যে আমার সৈনিক চলে এসেছে। তারপরে কথায় কথায় ঠাকুর বলল, বেটা ছিলি তো আগে ব্রাহ্মণ, এবার মুসলমানের ঘরে জন্ম নিয়েছিস। তখন লুৎফর রহমান ঠাকুরকে মানে ধরে বসলো যে আপনি কি বললেন? ঠাকুর বললেন যে আমি তো আমার মুখ দিয়ে কখন কি বেরিয়ে যায় ও ছাড়ো। কিন্তু লুৎফর রহমান নাছোড়বান্দা হয়ে রইলেন যে না, আপনাকে বলতে হবে। তখন ঠাকুর বললেন, তাহলে শুনতে চাস, শোন, তুই আগের জন্মে ছিলি গোপাল ভট্টাচার্য, ব্রাহ্মণের ঘরে তোর জন্ম হয়েছিল, তুই দুদিনের জ্বরে তুই মারা যাস, তোর স্ত্রী এখনো বেঁচে, আগের স্ত্রী এখনো বেঁচে আছে, সে তোর জন্য খুব দুঃখ করে। তারপরে লুৎফর রহমান ঠাকুর বলে, আমি কি তাদের সাথে দেখা করতে পারবো? তারপরে ঠাকুর তাকে বিধিবিধান বলে দিচ্ছিলেন কিভাবে কিভাবে গেলে দেখা করতে পারবে এবং চিনতে পারবে, সেটা তিনি করেছিলেন। আমি বহু বিস্তারিত লম্বা আমি যাচ্ছি না, বলছি। তারপরে কিন্তু সেই লুৎফর রহমান কিন্তু তার স্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। পরবর্তীকালে এই লুৎফর রহমান কিন্তু সৎসঙ্গের এসপিআর হয়েছিলেন। ঠাকুর এরকম মানুষের সমস্ত পূর্বজন্মের কথা তিনি বলে দিতে পারতেন। এরকম বহু ঘটনা রয়েছে। তিনি হেমচন্দ্রের ব্যাপারেও আমরা জানি, হেমকবি কিরকম ছিল, সেই হেমকবিকে ঠাকুর কিভাবে মানুষ পরিণত করলেন, মানুষে পরিণত করলেন। হেমকবি পরে বললেন যে ঠাকুর শুধু আমাকে আশ্রয় দেননি, তিনি আমাকে প্রশ্রয় দিয়েছেন। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরকে যখন সমাজের অখ্যাত মানুষ, সমাজের বিতাড়িত মানুষ সব ঠাকুরের কাছে আসতো, ঠাকুর সবাইকে আশ্রয় দিতেন, ভালোবাসতেন, তিনি চাইতেন তাদের আবার জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিতে। তখন মানুষ ঠাকুরকে প্রশ্ন করত যে আপনি এই সমস্ত লোক যারা সমাজ থেকে বিতাড়িত অখ্যাত মানুষ, তাদের এই মন্দিরে এসে থাকতে দেন, তাদের আপনি আশ্রয় দিচ্ছেন, এতে আশ্রমে তো কত বদনাম হচ্ছে। তো ঠাকুর তখন বললেন যে I am their foolish father, they are my fallen son. আমি তাদের বোকা বাবা, ওরা আমার পতিত সন্তান। আমি আশায় বেঁধে থাকি ওরা যাতে একদিন জীবনের মূল স্রোতে ফিরে আসে। ঠাকুর আমাদের সংস্কার, সমাজ সংস্কারের জন্য তিনি শিক্ষা, বিবাহ, অর্থনীতি, এগ্রিকালচার সমস্ত কিছুর উপরে ঠাকুর কিন্তু বিধিবিধান দিয়েছেন। ঠাকুর একটা জায়গায় বলছেন যে মানুষ জন্মায়, মানুষ তৈরি করা যায় না। তাই তিনি সুবিবাহের কথা বলেছেন বারবার, কমফোর্টেবল ম্যারিজ, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, হেলায় ফেলায় করে বিয়ে করিস না খুব ভুল। এক জন্মগত সংস্কার মানুষের হাজার চেষ্টা করেও পরিবর্তন করা যায় না। যদি জন্মগত সংস্কার মানুষের সঠিক না হয় তাহলে কিন্তু আমাদের সন্তানাদি কোনো দিন আমরা হাজার চেষ্টা করেও আমরা ভালো করতে পারবো না। কারণ জন্মের মাধ্যমে যে প্রকৃতি নিয়ে শিশু জন্মায় সেটাই তার জীবনের মূল। সেটাকে কিছু হাত তো হয়তো ইষ্টপথে চালিত করে দমিয়ে রাখা যেতে পারে, কিন্তু সেটাকে কোনো দিন পরিবর্তন করা যায় না। তাই সন্তানদের মধ্যে আমাদের ভালোবাসা তৈরি করে দিতে হয়, হ্যাঁ, এবং সুসন্তান আনতে গেলে স্বামী স্ত্রীর প্রতি যে একটা সুসম্পর্ক থাকা দরকার, সেই সুসম্পর্ক সৃষ্টি করে আমাদের দেশে সন্তান আনয়ন করা দরকার। তাহলেই কিন্তু আমরা যোগ্য সমাজ আমরা উপহার দিতে পারবো। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর হারিয়ে যাওয়া সন্তানদের আবার ফিরে পাওয়ার জন্য তিনি খুব আকুলি বিকুলি করতেন। ঠাকুরের একটা বাণী রয়েছে, আমি যেটা ঠাকুর প্রায়ই তার ভক্তদের বলতেন, বেছে বেছে আত্মীয় সন্তান সহৃদয় বুদ্ধিমান, কাছে ডেকে এনে তুচিবে মিষ্ট ভাসে, তার সংসার সমাচার শুধাইবে সুবিস্তার, আদরে যতনে মনোযোগ করে উত্তর শুনিবে তার, দুঃখের কথা অপরে বলিলে লঘু হয় দুঃখ ভার, দরদির সাথে মৈত্রী জমিতে বিলম্ব হয় না আর, মৈত্রী যখন জমিয়া আসিবে তখন বুঝাবে তারে, ধর্ম ভুলিলে দেবতা ভুলিলে দুঃখ আসিয়া ধরে, সময় বুঝিয়া সাধনার পথ ধরাইয়া তারে দিবে, বাকি যাহা আমি করিব মোর কাছে পাঠাইবে। এই যে মৈত্রী জমানোর কথা বলছে, এটা হচ্ছে আজকের ডিপি ওয়ার্ক। বেছে বেছে আত্মীয় সন্তান সহৃদয় বুদ্ধিমান সবার কাছে অবিন দাদা আচার্যদেব যেতে বলছেন। এই ডিপি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্ক কিন্তু শুধু দীক্ষাপত্র আপডেট শুধু নয়, এই ডিপি ওয়ার্ক হচ্ছে আমাকে নিজেকে সুস্থ রাখার বিধান। এই ডিপি ওয়ার্ক হচ্ছে প্রত্যেকটা মানুষের মানসিক সুস্থতা, আধ্যাত্মিক সুস্থতা, সামাজিক সুস্থতা, এই সুস্থতার উদাহরণ। তিনি চাইছেন যে আমরা প্রত্যেকে, এটা কোনো দলগত ব্যাপার নয়, এটা কোনো পরিবারগত ব্যাপার নয়, ফ্যামিলিগত ব্যাপার নয়, এই ডিপি ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকা প্রত্যেকটা গুরু ভাইয়ের দরকার এবং গুরু মায়ের দরকার। কারণ হচ্ছে তিনি চাইছেন আমরা সবাই ভালো থাকি। কালের চক্রে পরিস্থিতির বিপাকে মানুষ যে অবসাদগ্রস্ত হয়ে গেছে, সেই অবতাদের হাত থেকে আমাদের বাঁচিয়ে আনার আর কোনো রাস্তা নাই। এই ডিপি ওয়ার্কের বিপ্লবী একমাত্র আমাদের কিন্তু এই অবক্ষয় থেকে রক্ষা করতে পারবে। কে কি করবে না করবে সেটা হচ্ছে পরের কথা। আমাদের ডিউটি হচ্ছে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা পরিবারে এবং প্রত্যেকটা গুরু ভাই এবং মায়েদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা এবং আচার্যদেবের নির্দেশ তাদেরকে জানানো যে তিনি আমাদের পাঠিয়েছেন আপনাদের খবর নেওয়ার জন্য, আপনারা কেমন আছেন, ভালো আছেন তো। পরিশেষে আমি একটা কথা বলি, এখানে সকাল প্রতিদিনই সৎসঙ্গ হচ্ছে, তবে আমার একটা আপনাদের কাছে একটা কঠোর মানে কঠোর আবেদন যে আপনারা কিন্তু শুধু সৎসঙ্গের মধ্যে সীমিত থাকবেন না, আপনারা ডিপি ওয়ার্কের কাজে যুক্ত হবেন। কারণ ডিপি ওয়ার্কের কাজে যুক্ত না হয়ে শুধু সৎসঙ্গ করলে কিন্তু তার নেট ফল কিন্তু জিরো, একদম জিরো, কোনো লাভ হবে না। কারণ আচার্যদেব আপনারা দেখেছেন গত মাসের এক যে আলোচনা বেরিয়েছিল, সেই আলোচনায় আচার্যদেব একটা জায়গায় বলেছেন যে আধা ঘন্টা থেকে পূজা দিচ্ছ, ঋত্বিক দেবতা বাড়িতে আসছে, খুব সেবা দিচ্ছ, আর তুমি ভাবছো তুমি খুব বড় ভক্ত, কিচ্ছু হচ্ছে না। মানুষের দ্বারে দ্বারে ছুটে যাও, দেখো মানুষ কাতর যন্ত্রণায় ভুগছে, তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করো। এটাই হচ্ছে এই মুহূর্তের ইষ্টকর্ম। কারণ ঠাকুরের বাণী রয়েছে, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করায় তপ। আমাদের নাম ধ্যান অবশ্যই করতে হবে। নাম ধ্যান করার সময় যেন আমাদের অবশ্যই নামের কথা মাথায় আসে, আমরা যেন ঠাকুরকে ভুলে যাই না। ঠাকুর একবার দুঃখ করে বলেছেন যে প্রকৃতি মুখ ভাষায় বলে, আমাকে ছেড়ে কোথাও যেও না, প্রাণে বড় ব্যথা লাগে। আমাকে ভালোবেসে সবাইকে ভালোবাসো। আমরা অনেক সময় আবেগ তাড়িত হয়ে বলে উঠি যে আজকে নাম করতে করতে না আচার্যদেবের ছবিটা আমার চোখের সামনে চলে আসলো, আজকে নাম করতে করতে না অবিন দাদার ছবিটা আমাদের চোখের সামনে ভেসে আসলো। এগুলো কিন্তু বিকৃতির লক্ষণ। আমি একটা পরম পূজ্যপাদ শ্রী দাদার ঘটনা বলি। এই জিনিস যেন আমাদের জীবনে কোনোদিন না হয়, আমরা কিন্তু পাগল হওয়ার পথে যাব। একবার স্বপনদা দৌড়ে এসে পূজ্যপাদ শ্রী দাদাকে বলছেন যে আমেরিকা থেকে একটা চিঠি এসেছে, একটা নাম বললো, একটা চিঠি এসেছে, সে চিঠি লিখেছে যে যখনই আমি ধ্যান করতে বসি তখনই পূজ্যপাদ শ্রী শ্রী দাদার ছবি চোখের সামনে ভেসে আসে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা সেই চিঠিটা শুনে স্বপনদাকে বলল, তুই লিখে দে যে ধ্যানের সময় ঠাকুরের ছবি ছাড়া আর কোনো ছবি যদি চোখের সামনে ভেসে আসে, জানতে হবে অতি সত্বরেই তার সামনে সমূহ বিপদ। তাই আমি এখানে সবার কাছে একটা অনুরোধ করছি, এই জিনিস যেন আমাদের জীবনেও আসে না। ঠাকুরই একমাত্র আমাদের ধ্যেয়, ঠাকুরই আমাদের একমাত্র ধ্যানের ছবি, আমার ধ্যানের মূর্তি, আমার ধ্যানের সামনে যেন তার ছবি একমাত্র ভেসে আসে। তার ছবি ছাড়া অন্য কোনো ছবি যদি আমার চোখের সামনে ভেসে আসে, তাহলে বুঝতে হবে আমার নাম, ধ্যান, চলাফেরা, আচার আচরণে কোথাও না কোথাও গন্ডগোল হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আপনাদের
দাদা, দাদা আর 5 মিনিট বলুন, দাদা আর 5 মিনিট বলুন।
একটা ছোট ঘটনা বলি, মানে ডিপি ওয়ার্ক করতে গিয়ে একটা ছোট ঘটনা বলি। আমি গতদিন এটা বলেছিলাম সেটা নয়, আজকে অন্য একটা ঘটনা বলছি। আমাদের এখানে একটি মা, তার নাকের মধ্যে ঘা হয়েছিল, নাকের একদম আগায় ঘা হয়েছিল। মানে দেখলে আপনার শূর্পণখাকে দেখেছেন যেন নাকটা কিরকম কাটা, তাকে দেখে এরকম মনে হতো। তো বহু চিকিৎসা করে তার সেই ঘাটা কাটছে, কমছে না। তখন দেওঘরে ডক্টর ক্ষিতিরঞ্জন গুরুদাকে দেখিয়েছিলেন। এর আগে অন্য ডাক্তারকে দেখিয়েছিলেন, অন্য ডাক্তার তাকে বায়োপসি করতে বলছিলেন। তো ক্ষিতিরঞ্জন গুরুদা বললেন যে না, বায়োপসি করতে হবে না, আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি এগুলো লাগাবেন, কমে যাবে। তো ক্ষিতিরঞ্জন গুরুদা তাকে ওষুধ লিখে দেয়। কিন্তু কি হলো, সেই ওষুধটা তারা অতটা গুরুত্ব সহকারে খোঁজ করেনি বা পায়নি, তো যেমন ছিল সেমনই রয়ে গেছে। তা আমি একদিন আমার পাড়ায় একটা ছেলেকে নিয়ে ডিপি ওয়ার্কের কাজে গিয়েছি। তো ডিপি ওয়ার্কের কাজে গিয়ে পরে ওদের বাড়িতে ওই যে উপযোজনা কেন্দ্র রয়েছে, ওইখানেও ডিপি ওয়ার্কের খোঁজ খবর নিতে যাই। যাওয়ার পরে আমার সঙ্গে একটি ছেলে ছিল, সেই ছেলেটি দৃষ্টি পড়ে ওই মায়ের নাকের দিকে। সে আমাকে বলল যে এরকম এটা কি হয়েছে দাদা? তারপরে ওরা স্বাভাবিকভাবে জানালো যে এটা এরকম বহুদিন থেকে এটা রয়েছে, এটা কমছে না, কারণ এর ওষুধটা পাওয়া যাচ্ছে না। ডক্টর কৃতি গুরুদা একটা ওষুধ লিখে দিয়েছিলেন, কিন্তু এই ওষুধটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এই ওষুধটা চেঞ্জ করার জন্য তারা কৃতি গুরুদাকে বলেনি।
একটু ক্যাজুয়াল নেচার। তখন সেই ছেলেটা বললো যে দাদা, আমার জানাশোনা একটা মেডিসিনের দোকান রয়েছে যেখানে সব আনকমন আনকমন মেডিসিন পাওয়া যায়। তো বঙ্গে সেই বানারহাটে একটা দোকান, এই ছেলেটা ওই দোকানে ফোন করলো, বললো যে এই মেডিসিনগুলো আপনার দোকানে রয়েছে? তো ওই দোকান থেকে বললো আপনি প্রেসক্রিপশনটা পাঠান। প্রেসক্রিপশনটা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে পাঠানোর পরে ওরা উত্তর দিল যে হ্যাঁ ওষুধগুলো আছে। পরের দিনই ওই মায়ের ছেলে গিয়ে ওষুধগুলো নিয়ে আসে। নিয়ে আসার পরে ব্যবহার করার পরে এখন আর বোঝাই যায় না যে তার নাকে কোনো একটা অসুবিধা যে তার নাকে হয়েছিল, একদম নর্মাল সব কিছু আর কি। তো ডিপি ওয়ার্কের মাধ্যমে এই ছোট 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 কিন্তু আমরা অনেকের মঙ্গল করতে পারি, যেগুলোতে আচার্যদেবও খুশি হন এবং তিনি শুনতেও চান যে ডিপি ওয়ার্ক করতে গিয়ে কি কি ঘটনা হলো। তো এইগুলো আমি আবারও বলবো, আপনারা সৎসঙ্গ করছেন, সকালবেলা দুই বেলা নাম ধ্যান করছেন, নামের তো অবশ্যই ক্রিয়া রয়েছে, সেটা তো ভালোই, কিন্তু আপনারা কিন্তু ডিপি ওয়ার্কটাকে বাদ দিয়ে শুধু সৎসঙ্গের মধ্যে ডুবে থাকেন না, তাহলে কিন্তু আচার্যদেব খুশি হবেন না। আর কেউ খুশি হোক আর না হোক, আর আচার্যদেব খুশি না হলে কিন্তু ঠাকুরও খুশি হবেন না। আমি এই একটা অনুরোধ আপনাদেরকে রাখলাম। আরেকটা জিনিস জানেন যে এখন আধার লিঙ্ক করতে হবে প্রত্যেকের ফ্যামিলি কোডের সঙ্গে, এই কাজের সঙ্গেও আপনারা যুক্ত হন। এটা যত তাড়াতাড়ি মানে আমরা সম্পন্ন করতে পারি তত সেটা হচ্ছে সৎসঙ্গের জন্য ভালো, এবং আমার আধার লিঙ্ক আমার ফ্যামিলি কোডের সঙ্গে লিঙ্ক হয়ে যাওয়া মানে আমার জন্য ভালো। সবার মঙ্গল পরম পিতার রাতুল চরণে জানাই। এবং যে সমস্ত দাদা ও মায়েদের অসুস্থতার জন্য আপনারা নাম করলেন, আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কাছে তাদের সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গলের জন্য প্রার্থনা করি। আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু।
জয় গুরু দাদা। খুব সুন্দর আমরা আজকে আলোচনা শুনলাম যে শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরা আমাদের জন্যই রেখে গেছেন। যুগ পুরুষোত্তমকেই আমাদের ধরতে হবে, তার বিধিবিধানগুলো মেনে চলাই আমাদের ধর্ম। শ্রীরামকৃষ্ণের পরবর্তী সংস্করণ হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। লুৎফর রহমানের ঘটনা শুনে আমাদের সমৃদ্ধ করলেন। শ্রী শ্রী ঠাকুর ঘটনা সব বলে দিতেন। সুসন্তানের জন্য স্বামী ও স্ত্রীর মধ্যে সুসম্পর্ক হতে হবে। ডিপিআর করলে আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক পরিবর্তন হয়। ইষ্ট হচ্ছে নির্দেশ মেনে চলাই তপস্যা, আর শ্রী শ্রী ঠাকুরই আমাদের ধ্যেয়। আমরা যেন অন্য কারো না নাম ধ্যানের সময় না দেখি, শ্রী শ্রী ঠাকুরকেই যেন আমরা তার দর্শন করতে পারি, সেটাই হচ্ছে আসল নাম ধ্যান করা।
এটা আপনি বলে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন। Joyguru দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর তার কথা শুনে আমাদের সমৃদ্ধ করলেন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। Joyguru দাদা, ভালো।